শেখ হাসিনা সহ এই সরকারের পতন এবং আমরা আপনাকে রিক্ষেপ করার জন্য রাখতে হবে আমরা থেকে তাকে দিতে চাই না তাকে তদ থেকে করতে হবে বিচারের আনতে হবে গোটা সংস্কারের দাবিতে মেধাভিত্তিক সমাজ গঠনের অভিপ্রায়ে আমরা বাংলাদেশের ছাত্র তরুণরা আমরা বৈষম বিরতি ছাত্র আন্দোলনের জানে সারা বাংলাদেশে শান্তিপূর্ণ আন্দোলন ভরে তুলেছিলাম আমাদের লক্ষ্য আন্দোলনে আমরা আপনারা দেখেছেন কিভাবে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমাদের বন্ধেরকে ছাত্রলীগের হায়নারা পিঠিয়েছে নির্মম ভাবে হামলা করেছে আমরা তারপরে দেখেছি যে আইন শৃঙ্খলা বাহিনী কেউ দমন পিরনে কাজে লাগিয়ে সারা দেশে ছাত্রদের উপহারে নির্মম অত্যাচার শুরু করা হয়েছিল এই প্রতিবাদে আমরা বাংলাদেশে ছাত্র কর্মসূচি দিয়েছিলাম এবং সেই সাত কর্মসূচিতে সারা বাংলার ছাত্রদের সাথে অভিভাবক শিক্ষক সহ শ্রমিক সহ সর্বস্তরের নাগরিকরা আমাদের সাথে এসে আমাদের নিরাপত্তা দিকে নেমে এসেছিলেন এবং আমরা দেখেছি যে সরকার সেই সেইডাউন কর্মসূচিতে ইন্টারনেট বন্ধ করে দিয়ে একটা ডিজিটাল ট্র্যাকডাউন শুরু করেছিল পরবর্তীতে পুলিশ কিছু ঘটলে সেনাবাহিনীকে না নিয়ে জারি করা হয়েছিল ও ছাত্র জনতাকে কিন্তু প্রতিরোধ থামে নাই ছাত্র জনতা উনিশ জুলাই ঘোষণা আমরা দিয়েছিলাম এবং সেই ঘোষণা কোন মিডিয়ার প্রচার করতে দেওয়া হয় নাই উনিশ জুলাই আমাদের সমন্বয় পর্যন্তকে তুলনীয় নির্মাণ ভালো অত্যাচার করে এবং আমাদেরকে জবরদস্তি করে আন্দোলন করতে হয় এবং সরকারের সাথে সংলাপ পরবর্তীতে দেখেছেন হাসপাতালে আমাদেরকে জিম্মি করে রাখা হয়েছিল এবং সেটাও না পেরে অফিসে আমাদেরকে তুলে নিয়েছে করে আমাদের থেকে বক্তব্য নিয়ে এসেছিল আপনাদের প্রতি প্রতিবাদ থাকে যে সেই বক্তব্য বিশ্বাস না করে আপনারা রাজপথ দখলে থেকে আমাদেরকে প্রধানমন্ত্রীর দপ্তরে নিয়ে যাওয়ার পরিকল্পনা তারা করছিল আপনাদের আন্দোলন এবং আমাদের কারণে তাদের সেই পরিকল্পনা গিয়েছিল আমরা এখন স্পষ্ট ভাবে বলতে চাই এই যে এতগুলা খুন হয়েছে যেই হিসাবটা পর্যন্ত আমরা এখনো পাইনি এই সরকার মানুষ খুন করেছে মানুষ গুন করেছে এবং সে লাশও গুন করেছে যারা খুন করেছে তারা কি খুনের বিচার করবে খুনের বিচার প্রত্যাশা করি না সর্বস্তরের নাগরিকদের উপরে ছাত্রদের উপরে এই যে গ্রেফতার করা হচ্ছে গুম করা হচ্ছে নির্যাতন করা হচ্ছে আমাদের ছাত্র নেতা সমন্বয়ক এবং সাধারণ শিক্ষার্থী তাদের মোবাইল চেক করে তাদেরকে ভাষা থেকে গ্রেফতার করেছিল নির্যাতন আরো অপর দিকে আমাদেরকে সংলাপের জন্য আহ্বান জানান আজকে আমাদের জন্য এই বাংলাদেশের জনগণ নেমে এসেছিল আমরা এই জনগণকে মুক্ত করতে এখন আমরা আমরা রাস্তায় নেমে এসেছি আমরা আজকে দাবি তো আজকে হাজির হয়েছি আমরা জীবনের নিরাপত্তা বাংলাদেশের মানুষের জীবনের নিরাপত্তা সমাজের ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য আমরা এক দফার সিদ্ধান্ত উপনীত হয়েছি কোন আর এক মিনিটও ক্ষমতায় থাকার বলেছেন গণভবনের চর্চা খোলা আছে

রাজনৈতিক তৈরি করতে চাই সেখানে আর কখনোই কোন ধরনের কোন ধরনের শেখ হাসিনা এই সরকারের পতন এবং প্র্যাতিবাদ ছিল এবং এই সরকারের লুটপাট কোন হত্যা সকল কিছুর বিচার নিশ্চিত করা এবং আগের সকল কোন কোনো বিচার করা হবে সকল রাজবন্দীদের মুক্তি নিশ্চিত করতে হবে আমরা প্রয়োজনে ছেল মুক্ত করে আমার ভাইদেরকে নিয়ে আসবো আমরা ভেঙে আমার বন্ধুদের ভাইদেরকে মুক্ত করে নিয়ে আসবো এবং জনগণকে আমরা আহ্বান করছি আপনারা যে স্বত ছাত্রনাগরিক শুরু হয়ে গেছে তার সাথে যোগ সংগঠিত হন এবং আমরা খুব কৃতই ছাত্র আন্দোলন থেকে ছাত্রনাগরিক অপরক্ষণের জন্য সর্বস্তরের নাগরিক ছাত্র সংগঠন এবং সকল পেশাজীবী মানুষের সাথে মিলে সম্মিলিত মোর্চা ঘোষণা করব সকলের সাথে আলোচনার মাধ্যমে ভবিষ্যৎ বাংলাদেশ বাংলাদেশের জাতীয় রূপরেখা আমরা খুব শীঘ্রই আপনাদের সামনে আসি তারা পর্যন্ত আমরা জনগণকে সর্বাত্মক অসহযোগ আন্দোলনে আপনারা যদি কোনোভাবে ইন্টারনেট বন্ধ করা হয় যদি কোনোভাবে দেওয়া হয় শ্রমিক ব্যবস্থা দেওয়া হয় আমরা তো আজকে দিকেই বলে দিলাম আমরা তো প্রত্যাখ্যান করি আমরা প্রয়োজনে এখন দায়িত্ব নিতে হবে আমাদেরকে আমাদের এবং সবার প্রতি থাকবে আপনারা শান্তিপূর্ণভাবে অসহযোগ এবং একপথে কর্মসূচি পালন করবেন জনগণকে আস্তে উদ্বুদ্ধ করবেন নিরাপত্তা বাহিনী সেনা বাহিনী সরকারি কর্মকর্তা সবার কাছে অমান থাকবে জনগণ যদি সরকারকে প্রত্যাখ্যান করে সরকার যদি জনগণের বিপক্ষে দাঁড়ায় সেই জনগণ সেই সরকারের হুকুম মানতে আপনার আর বাধ্য নয় কোন সরকারকে সমর্থন না দিয়ে ছাত্র নাগরিকের পাশে দাঁড়ান আমরা আপনাদেরকে আমাদের মিছিল আসার আহ্বান জানাচ্ছি আসামি তার বিচার চাই আপনিও বিচার চান তারা ফোন করতে আপনাদেরকে বাধ্য করা হচ্ছে আমরা সকল দার বিচার করবো এই বাংলার মানুষ